প্রাকৃতিক দুর্যোগ ধস বিধ্বস্ত কেরালার ওয়েনাড়ে এখনও চলছে উদ্ধার কাজ। মৃতের সংখ্যা বাড়তে বাড়তে তিনশো ছাড়িয়ে গিয়েছে। সরকারি হিসেবে তিনশো আট জনের মৃত্যু হয়েছে। কাদামাটির স্তূপের মধ্যে এখনও কি চাপা পড়ে রয়েছে প্রাণের স্পন্দন? জাতীয় বিপর্যয় মোকাবিলা দলের পাশাপাশি উদ্ধার অভিযানে নেমেছে সেনাবাহিনীও। এই পরিস্থিতিতে ওয়েনাড়ের মানুষের পাশে দাঁড়ালো সিপিএম রাজ্য কমিটি। কেরালায় ওয়েনেডে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে সিপিএম ত্রাণ সামগ্রী পাঠাবে। সিপিএম রাজ্য নেতৃত্বদের উদ্যোগে সারা রাজ্যের বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী তোলা হয়। আগরতলায় ত্রাণ সংগ্রহে পথে নামেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য সিপিএম নেতৃত্ব। কেরালার মানুষের পাশে থাকার জন্য এই ত্রাণ সামগ্রী তোলা হচ্ছে বলে জানালেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
কেরালার ওয়েনাডুতে বিপর্যয়কর প্রাকৃতিক দুর্যোগ, তিনশোর উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে, শত শত মানুষ বাড়িঘর ছাড়া। ওখানকার যা কিছু পরিকাঠামো সমস্ত ধূলিসাৎ হয়ে গেছে। তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং ওয়েনাডের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছেন, মুক্ত হস্তে সাহায্য করার জন্য আবেদন জানিয়েছেন। তাতে সাড়া দিয়ে আমরা বেরিয়েছি, মানুষের কাছে যাচ্ছি। যার যেটা মানে সামর্থ্য, স্বাধীনভাবে স্বেচ্ছায় যা দিচ্ছেন তাই আমরা সংগ্রহ করছি এবং এই টাকা একসাথে আসলে পর সারা রাজ্যের আমরা সেই টাকা সেখানে পাঠাবো।
কীরকম সাড়া পাচ্ছেন?
এই তো আমরা আজকে বেরোলাম, ভালোই তো সাড়া পাচ্ছি। কেমন না? ত্রিপুরার মানুষ বিপন্ন মানুষের স্বার্থে সবসময়ই দাঁড়ায়। কাজে আমরা যেতে পারলে সবার কাছ থেকে সাড়া পাবো।
Thank you.
Bureau report, news daily Bharat.